আজকে সবাই আপনাকে দান দেবে, আজকে সবাই আপনাকে দান দেবে, এই বাচ্চাটার প্রাণ ভিক্ষা দেবে, বাচ্চাটার চোখের দৃষ্টি ফিরিয়ে দেবে। এখানে 5000 টাকা আছে। আজকে যতটা দান করেছিল মা মনসা সেবাশ্রমে সেটা আপনাকে দিয়ে দিলাম এই বাচ্চাটার চিকিৎসার জন্য। বাকি আজকে আপনারাও একটু দান করুন, দান হচ্ছে সব থেকে বড় ধর্ম। আজকে মায়ের কাছে এসেছেন আপনারা আপনাদের বিভিন্ন মনস্কামনা নিয়ে। আচ্ছা, এবার আমাকে বলুন তো কি হয়েছিল?
10 বছর পর্যন্ত ও দেখতে পেয়েছে, তারপর চোখের শিরা আস্তে আস্তে শুকিয়ে গেছে।
আচ্ছা।
শুকিয়ে যায়, দিয়ে ধার আমি এই ধারটা ইন্দাস ফিন্দাস সব বর্ধমান, কলকাতা পিজি আমি সব দেখাইছি, বলছি শিরা শুকিয়ে গেছে, আমরা পারবো না। লাস্ট আমি ব্যারাকপুর দিশাও গেছি, শেরপুর দিশা গেছি। লাস্ট আমি অন্য জনকে সাহায্য হলে সে আমাকে আর কোনো পয়সা নেই, ব্যাঙ্গালোর গেছিল। ব্যাঙ্গালোর নারায়ণ দেখাইছি, নারায়ণ থেকে হয়ে অ্যাপোলো রেফার করছে। ডাক্তার ওই মনে রওনা গিয়ে ও দেখে বললে এর মাথার যে নার্ভের যে হাড়গুলো এরকম বেড়ে বেড়ে গেছে হাড়টা, যে চোখের যে রক্ত যাচ্ছে সেটা যেন জাম করে ধরে আছে।
আচ্ছা।
ওই জন্য একটা পাইপে যেমনি জল গেলে যেমনি টিপে ধরা হয়, সে ও রক্তটা না গেলে দেখতে হবে না।
আচ্ছা,
এইটাকে চালু করতে হলে সার্জারি করতে হবে।
সার্জারি করতে হবে।
হ্যাঁ, সার্জারি করতে হবে।
এটা কোথায় করতে হবে? অ্যাপোলোতে?
এটা ব্যাঙ্গালোর অ্যাপোলো হবে।
আচ্ছা,
তো ওই ব্যাঙ্গালোর অ্যাপোলো করতে হবে 4.5 লাখ টাকা লাগবে।
4.5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, না, টাকা জোগাড় করতে আমি এখনো পারিনি।
টাকা পয়সা জোগাড় কিছু হয়েছে আপনাদের?
আমি এই 7-8 দিন হচ্ছে আমি এসেছি, চারিদিকে ঘুরছি। তা আমি মহামশাই এখানে আমি এলুম, যদি আপনারা কিছু সাহায্য করেন।
আপনি কান্না করবেন না, ভালো হবে।
আমার ছেলে চোখে দেখতে পাবে।
অনেক মানুষ ভালো মানুষ আছে, অনেক মানুষ দান করবে।
নাহলে আমি
আজকে যতজন আপনারা ভিডিওটা দেখছেন, আর জানি সবাই ভিডিও শেয়ার করে না, তবু আজকে অনুরোধ করবো এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই বাচ্চারা চোখের দৃষ্টি ফিরে পায়। একবার ভেবে দেখুন তো, দুটো চোখ বন্ধ করে আপনারা সবাই একবার ভাবুন, কিছু দেখতে পাচ্ছে না, সামনেটা অন্ধকার, তাহলে এ কিভাবে জীবন কাটাচ্ছে ভাবতে পারছেন একবার? কিন্তু আপনারা তো সহৃদয় মানুষ, আপনারা তো বাড়িতে বসে ভিডিওটা দেখছেন, তাই আপনাদের সবার কাছে অনুরোধ যে ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর যার যতটা ক্ষমতা এনাদেরকে একটু দান করবেন। আপনাদের যে স্ক্যানারটা আছে ওই স্ক্যানারটা আমি দিয়ে রাখবো, ঠিক আছে? স্ক্যানারটা দিয়ে রাখবো কমেন্ট বক্সে। অনেক ভালো মানুষ আছে, চিন্তা করবেন না, যারা প্রত্যেকেই দান করবে। যদি আপনারা দান করেন, আমার মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। মা মনসা সেবাশ্রম থেকে বহু অসহায় মানুষদেরকে সাহায্য করা হয়, তাই আজকে আমার মায়ের মুখ পানে চেয়ে আপনারা এই বাচ্চাটার চোখের দৃষ্টি ফিরিয়ে দিন। আজকে বাচ্চাটার দৃষ্টি যারা যারা ফিরিয়ে দেবেন তাদেরকে প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ থাকবে আমার মা মনসা সেবাশ্রম থেকে। যে মা মনসা সেবাশ্রম দিনরাত অসহায় মানুষদের কথা ভাবে, অসহায় মানুষদের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করি, যেটা আপনারা ভিডিওতে দেখেন, অক্লান্ত পরিশ্রম করি, দিন রাত খাওয়া দাওয়া ভুলে যাই, শুধুমাত্র অসহায় গরিব মানুষগুলোর বাড়িতে যাওয়ার চেষ্টা করি আমরা। আমি দুটো দিন মন্দিরে থাকি, শনিবার আর মঙ্গলবার, বাকি দিন কিন্তু আমি অসহায় মানুষগুলোর বাড়িতেই ঘুরে বেড়াই। এটাই আমার জীবনের কর্ম ভেবে নিয়েছি যে যা কিছু করব অসহায় মানুষদের জন্য, গরিব মানুষদের জন্য একটু করে যাব, এটাই আমার সব থেকে বড় ইচ্ছা। তাই আজকে এই বাচ্চাটার দৃষ্টিদান আপনারা সবাই মিলে করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে শেয়ার করে, আর যার যতটা ক্ষমতা হবে 50, 100, 200, 500, যার যতটা ক্ষমতা হবে, 4.5 লক্ষ টাকা প্রয়োজন তো এই বাচ্চাটার প্রাণ মানে চোখের দৃষ্টিটা আপনারা ফিরিয়ে দেবেন। বাবু তুমিও বলো সবাইকে যে আমাকে দেখতে সাহায্য করো।
দেখতে সাহায্য করো।
তুমি দেখতে পাও না?
না।
তুমি দেখতে পাও না?
না।
কাউকে দেখতে পাচ্ছ না?
না।
কই তাকাও দেখি আমার দিকে, কাউকে দেখতে পাচ্ছ না?
না।
আপনারা তো সবাই দেখতে পাচ্ছেন, তাহলে এই বাচ্চাটাকে একটু দান করুন। এই বাচ্চাটা তো অনেকটা জীবন পড়ে আছে, তাই যে যেমন পারবেন এই বাচ্চাটাকে আপনারা দান করুন। এতগুলো মানুষ আজকে সাহায্য করেছে সবাই মিলে, প্রত্যেকটা ভক্ত আজকে এই মাকে দান দিয়েছে তার বাচ্চার চোখের দৃষ্টি ফেরানোর জন্য। আপনারাও যারা যারা দূর থেকে ভিডিও দেখছেন সবাই একটু শেয়ার করবেন। কিন্তু আজকে এই বাচ্চাটা জানেন তো কাউকে দেখতে পাচ্ছে না। এই বাচ্চাটা যখন 10 বছর বয়স তখন পর্যন্ত বাচ্চাটা তার মাকে দেখতে পাতো, বাবাকে দেখতে পেত। আজকে এমন একটা সমস্যা হয়েছে বাচ্চাটার, এই বাচ্চাটা আজকে কাউকে দেখতে পাচ্ছে না। আপনি তো সহৃদয় মানুষ, আজকে দয়া করে এই ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিওটা শেয়ার করে মানবিকতার খাতিরে এই বাচ্চাটার দৃষ্টি দান আপনারা সবাই মিলে করতে পারবেন। এই বাচ্চাটা এসছে আজকে বড় অসহায়, বাচ্চাটা বাবা কত কাঁদছে দেখতে পাচ্ছেন। একটা পুরুষের চোখে জল মানে ভাবতে পারেন আপনারা যে একটা পুরুষ কতটা দুঃখ পেলে কান্না করে। আজকে বাচ্চাটা মা কাঁদছে, সবাই কিন্তু বাচ্চাটাকে দেখতে পাচ্ছে, বাচ্চাটাও কাঁদছে, এই বাচ্চাটা কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। আজকে ভিডিওটা বানাচ্ছি তবুও বাচ্চারা কাউকে দেখতে পাচ্ছে না। এত এত মায়ের ভক্তরা আজকে মা মনসা সেবাশ্রমে এসছে, প্রত্যেকেই সবাই বাচ্চাটাকে দেখছে, কিন্তু এই বাচ্চাটা কাউকে দেখতে পাচ্ছে না। এর অপারেশনের জন্য 4.5 লক্ষ টাকা প্রয়োজন, ব্যাঙ্গালোর অ্যাপোলো গিয়ে অপারেশনটা করতে হবে। আর এই আজকের টাকাটা আপনারা দয়া করে জোগাড় করে দিন। আজকে আমার মা মনসা দেবীর চরণ থেকে আজকে আমিও আমার সাধ্য অনুযায়ী আমার মা মনসা সেবাশ্রমে আজকে ভক্তরা যে দান দিয়েছিল সেই দান আজকে আমি এই মায়ের আঁচলে তুলে দেবো। আপনার আঁচল পাতুন, আজকে সবাই আপনাকে দান দেবে, আজকে সবাই আপনাকে দান দেবে, এই বাচ্চাটার প্রাণ ভিক্ষা দেবে, বাচ্চাটার চোখের দৃষ্টি ফিরিয়ে দেবে। এখানে 5000 টাকা আছে, আজকে যতটা দান করেছিল মা মনসা সেবাশ্রমে সেটা আপনাকে দিয়ে দিলাম এই বাচ্চাটার চিকিৎসার জন্য। বাকি আজকে আপনারাও একটু দান করুন, দান হচ্ছে সব থেকে বড় ধর্ম। আজকে মায়ের কাছে এসেছেন আপনারা আপনাদের বিভিন্ন মনস্কামনা নিয়ে, আজকে যদি আপনারা দান করেন তাহলে আপনাদের দানে কিন্তু এই বাচ্চাটা সুস্থ হয়ে যাবে, এই বাচ্চাটা চোখের দৃষ্টি পাবে। যে বাচ্চাটা দিন রাত কান্না করছে, দেখুন বাচ্চাটার মুখের দিকে একটু দয়া করুন আপনারা, যে যেমন পারবেন আজকে এই মাকে ভিক্ষা দিন, তার বাচ্চার চোখের দৃষ্টিটা ফিরিয়ে দিন। আপনারা যারা যারা আজকে দান করবেন মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। আমি এনাদের স্ক্যানার, ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে রাখবো কমেন্ট বক্সে। তাই আপনি কি বাচ্চার মা? কি নাম আপনার?
টগরী রুইদাস।
আচ্ছা, কতদিন সমস্যা রয়েছে বললেন?
ওই 10 বছর পর থেকে।
10 বছর পর থেকে,
10 বছর প্রায় 16 না কত 16 বছর হবে, হয়নি আর।
16 বছর বয়স হয়ে গেল, মানে 6 বছর ধরে বাচ্চারা চোখে দেখতে পাচ্ছে না।
এই 6 বছর চলছে।
তারা ভাবতে পারছেন এই বাচ্চারা শুধু কান্না করছে। আজকে দয়া করুন আপনারা, আজকে যদি এই বাচ্চাটাকে দয়া না করবেন আপনারা কাকে দয়া করবেন? যে বাচ্চাটা আপনাদের সবাইকে বলতে চাইছে আমি দেখতে চাই, আমি ওই পৃথিবীর আলো দেখতে চাই, আমার অধিকার আছে। 10 বছর পর্যন্ত দেখেছে, যদি জন্মের থেকে হতো আমি কিছু বলতাম না, কিন্তু 10 বছর পর্যন্ত তো দেখেছে পৃথিবীর আলো। বাকি জীবনটা আপনারা একটু দান করুন, যে যেমন পারবেন, 50, 100, 200, 500, 1000, যার যতটা ক্ষমতা হবে। অনেক টাকা অনেক দিকে নষ্ট হয়ে যায়, আপনারা একটু করে সাহায্য করবেন। আজকে যত ভক্ত মা মনসা সেবাশ্রমে এসছে, সেখান থেকে দান এসেছিল 5000 টাকা, সেই 5000 টাকা দান আমি এই বাচ্চার হাতে তুলে দিলাম। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই সবাই মিলে একবার জয় মা মনসা।